ঝালকাঠির কাঠালিয়ায় জামায়াতের এমপি প্রার্থী ডক্টর ফয়জুল হকের নেতৃত্বে বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা জামায়াতের সভাপতি মজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই পথসভায় বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেন। কাঠালিয়া উপজেলার বাসস্ট্যান্ড সংলগ্ন জামায়াতের দলীয় কার্যালয় থেকে এ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পথসভায় ডক্টর ফয়জুল হক বলেন, জামাতে ইসলাম গণমানুষের দল। আমরা দৃঢ় প্রতিজ্ঞ, ঐক্যবদ্ধভাবে কাজ করলে ব্যালট বিপ্লবের মাধ্যমে আগামী নির্বাচনে দেশের নেতৃত্ব গঠনের পথে এগোবে। ইনশাল্লাহ জনগণের বিশ্বাস ও সমর্থনের ফলেই দেশপ্রেমিক দল জামাত ইসলামের নেতৃত্বে সরকার গঠন করবে। আমাদের লক্ষ্য শুধু রাজনৈতিক শক্তি নয়, জনগণের কল্যাণ ও ন্যায়সঙ্গত সমাজ বিনির্মাণ।
ঐক্যবদ্ধভাবে প্রমাণ করব ব্যালট বিপ্লবের মাধ্যমে দেশপ্রেমিক দল জামাত ইসলামের নেতৃত্বে সরকার গঠন করবে ইনশাআল্লাহ।
তিনি আরো বলেন, কাঠালিয়ায় কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ বা সন্ত্রাসবাদীদের স্থান হবে না। আমরা জনগণের স্বার্থ ও নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করে যাব। বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এই নেতৃত্ব জনগণের কাছে ন্যায় ও নিরাপত্তার প্রতিশ্রুতি বহন করবে। ডক্টর ফয়জুল হক তার বক্তব্যে নির্বাচনের ন্যায্যতা ও শান্তিপূর্ণ পরিবেশ রক্ষার উপরও জোর আরোপ করেন। তিনি স্থানীয় জনগণকে ঐক্যবদ্ধ হয়ে ভোটের মাধ্যমে পরিবর্তনের আহ্বান জানান।
জামায়াত ইসলাম বাংলাদেশের গণমানুষের দল, সেই দাওয়াত পৌঁছে দেওয়ার মাধ্যমে আগামীর রাষ্ট্র ক্ষমতায় ইনশাআল্লাহ জামাত যাবে।
Desk report, Dainik Destiny.